নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে আসছি একটা সুন্দর পনির মশলা আর সঙ্গে mutton কষা দিয়ে ফ্রাইড রাইস। এর জন্য আমি ফার্স্টেই অনেকগুলো পোস্ত আর কাজু বাদাম বেটে নেব। এরপর নেব কয়েক টুকরো টমেটো, এগুলোকেও আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। ফার্স্টেই আমি করছি পনির মশলা। এর জন্য রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এখন কেটে দেওয়া আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে খানিকক্ষণ ভেজে নামিয়ে নেব। এরপর আমি পনিরগুলোকে কেটে নিয়েছি, কিছুটা বড় করেই কেটেছি কারণ এগুলো ছিল বাড়ির জন্যই। পনিরগুলোকেও একটু নুন হলুদ দিয়েই ভেজে নেব। আর এখন কড়াইতে তেল গরম করে দিয়ে দেব ফোড়ন হিসেবে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর আগের থেকে করে রাখা ছিল যে পোস্ত বাটাটি, সেটা একটু হলুদ, একটু জিরে আর আদা বাটা ভালো করে মিক্সড করে নেব। এরপর টমেটো বাটাটি দিয়ে দেব। কালারের জন্য কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভেজে রাখা আলুগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। কিছুক্ষণ হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেব কিশমিশ, কাজু বাদাম আর পরিমাণ মতো ঘি, কারণ এটা ছিল একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। ঘি দেওয়ার পর খানিকটা ঘেটে ঢেকে রাখবো। এখন আমরা কড়াইতে মাটনের জন্য দেব সর্ষের তেল আর কয়েক টুকরো আলু নুন হলুদ দিয়ে ভেজে রাখবো। এরপর ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে ভালো করে সেগুলো হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, লঙ্কা আর সামান্য একটু চিনি। এতে পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে দিয়ে দেব ধুয়ে রাখা মাটনগুলো আর পরিমাণ মতো নুন হলুদ। এরপর কিন্তু ভালো করে জিনিসটাকে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এভাবে তেল ছেড়ে আসে। পরিমাণ মতো দিয়ে দেব আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা, সঙ্গে জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই হবে কালারের জন্য।
এরপর দিয়ে দেবো একটু জল আর আগের থেকে কেটে রাখা ভেজে রাখা আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো কত সুন্দর করে তেলটা ছড়াচ্ছে। আমাদের কষানো কমপ্লিট। এরপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে দিলেই আমাদের mutton রেডি। এই রান্নাটা আমি 6 মাস আগেই বুঝি ভিডিও করেছিলাম, ভুলে গিয়েছিলাম পোস্ট করতে। নিউ ইয়ার আসছে তাই ভাবছিলাম চলো একটু মোবাইলটাকে ক্লিয়ার করি, দেখতে পেলাম এটা। এরপর করব ফ্রাইড রাইস। সঙ্গে জলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে খানিকটা তেল দিয়ে দিয়েছি, কারণ চালগুলো যেন লেগে না যায়। এরপর খানিকটা লবণ দিয়ে চালটাকে 80% মতো করে নামিয়ে নিতে হবে। এরপর কড়াইতে রিফাইন্ড অয়েল আর গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সঙ্গে দিতে হবে কাজু বাদাম আর কিশমিশও। এরপরেও যদি আপনারা কেউ বিনস বা অন্য কিছু অ্যাড করতে চান তাহলে সেটা নিজের ইচ্ছে মতো। আর এখন কড়াইতে পরিমাণ মতো তেল, সঙ্গে ঘি। এই তেল আর ঘিটা হবে একদম সমান পরিমাণে। এরপর এলাচ, লবঙ্গ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আস্তে আস্তে ভাতগুলো দেব। আর কিন্তু সবসময় নাড়াচাড়া করতেই হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর ভেজে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আর সবজিগুলোকেও। এরপর ভালো করে নাড়িয়ে নিয়ে উপর থেকে ঘি ছড়িয়ে আর একবার উল্টে পাল্টে দিলেই আমাদের ফ্রাইড রাইসও কিন্তু কমপ্লিট। আর আজকের রেসিপিটা ছিল পনির মশলা সঙ্গে মটন কষা ফ্রাইড রাইস দিয়ে। আর এটা খেতে অত্যন্ত টেস্টি হয়েছিল। তোমাদের কেমন লাগলো জানাও, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।